হয়ে আমরা আবার এগিয়ে সঙ্গে প্রবেশ করব আমরা আজকে আমাদের অতিথি হয়ে যারা উপস্থিত আছে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি একুশে জুন দিনটিকে বিশ্ব যুগা দিবস হিসাবে ঘোষণা করে তারা বিশ্বের সঙ্গে আমাদের দেশেও চলে একুশে জুন যুগা দিবস পালন আমাদের রাজ্য প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা বিধানসভা বলুন প্রত্যেকটা জেলা জেলা বলুন বোস্তর অবধি আগামীকালকে প্রত্যেকটা জায়গাতে যোগা অভ্যাস হবে আজকে এগিয়ে চল সঙ্গে প্রত্যেক বছরই আজকের দিনটাতে তারা একটা র্যালি বের করে এখানে যোগা যোগা একটা অভ্যাস করা হয় প্রত্যেক বছর আমি সমাজের প্রত্যেকটা লোককেই বলবো যে নিজেদেরকে সুস্থ রাখতে শরীর চর্চা খেলাধুলা যোগ অভ্যাস খুবই গুরুত্বপূর্ণ আমরা নিজেরাও সুস্থ থাকবো সমাজকেও সুস্থ রাখার চেষ্টা করি যে আমরা সুস্থ থাকি তাহলেই আমরা একটা সুস্থ সমাজ গঠন করতে পারবো আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বিভিন্ন নেতৃত্বরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার ডাক দিয়েছেন এই এটা তখনই সম্ভব হবে যখন আমরা নিজেরা সুস্থ রেখি নিজেদেরকে সুস্থ রেখে সমাজকে সুস্থ রাখতে পারবো তাই আমি সমাজকে বলবো যে আপনারা সবাই সকালবেলা জন্য শরীর চর্চা করুন নিজেরা সুস্থ রাখুন সমাজকে সুস্থ রাখুন মশলা হাতে নয় চামচে তুলুন লং তরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি লং তরাই গুঁড়ো মশলা রান্নায় তোমাকে চাই